দিন যত পেরোচ্ছে ততই ভয়াবহ হয়ে উঠছে ইরান ইসরায়েল সংঘাত। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের গোয়েন্দা ভবন লক্ষ্য করে হামলার দাবি করে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। এতে ক্ষতিগ্রস্ত হয় বহু স্থাপনা। তেহরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেয়ার মার্কিন প্রেসিডেন্টের দাবির পর এবার আইআরজিসি পাল্টা দাবি করেছে ইসরায়েলের আকাশ সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে রয়েছে। তারা আরও জানায়, ইসরায়েলের যেসব বিমান ঘাঁটি থেকে ইরানি ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল সেগুলোকেই নিশানা করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য মতে, গেল একদিনে ইসরায়েলে ৯ বারের মতো মিসাইল হামলা চালিয়েছে ইরান। যদিও ক্ষেপণাস্ত্রের সংখ্যা কমছে বলে জানায় ইসরায়েল। জবাবে ইরানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। একাধিক সামরিক স্থাপনায় চালানো হয় বিমান হামলা। তেহরানের রকেট লঞ্চারগুলোতেও হামলার কথা জানায় ইসরায়েল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের সঙ্গে যৌথ হামলা চালানোর কথা ভাবছেন তিনি। বিশেষ করে ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলো হামলার লক্ষ্যবস্তু হতে পারে। এর আগে ইরানের আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, তেহরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে। এমনকি তিনি এও জানান, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোথায় লুকিয়ে আছেন তাও যুক্তরাষ্ট্র জানে। তবে আপাতত তাকে হত্যার কোনো পরিকল্পনা নেই বলেও জানান ট্রাম্প।
از موشک‌های بالستیک و افزایش دقت نقطه زنی و هدایت آنها امنیتی فقط بخش کوچکی.
ট্রাম্পের হুমকির পর এবার সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী khamenei. সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, যুদ্ধ কেবল শুরু হয়েছে। চলমান সংঘাতের মধ্যে জেরুজালেম ও তেল আবিবে মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। মার্কিন কর্মীদের ঘরে অবস্থান করতে বলা হয়েছে। বেনগুরিয়ন বিমানবন্দর, সমুদ্র বন্দর বন্ধ এবং শুধুমাত্র জর্ডান সীমান্ত খোলা রয়েছে বলে জানায় দূতাবাস। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।